হজ্জে তামাত্তু। ফজিলাতের দিক থেকে কিরান হজ্জের পর তামাত্তু হজ্জের অবস্থান। তামাত্তু অর্থ উপকৃত হওয়া বা সুবিধা গ্রহণ করা। তামাত্তু হজ্জে প্রথমে উমরার ইহরাম বেঁধে মক্কা শরীফে যেতে হয়। বাইতুল্লাহ পৌঁছে উমরার কাজ সম্পন্ন করে ইহরাম খুলে হালাল হয়ে যেতে হয়। এরপর জিলহজ্জের 7 বা 8 তারিখে মিনার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় হজ্জের জন্য পুনরায় ইহরাম বাঁধতে হয়। মাঝের এই সময়ে স্বাভাবিক জীবনযাপন করা, সেলাই করা কাপড় পরা, সুগন্ধি ব্যবহার করা, চুল নখ কাটা, স্ত্রীর সঙ্গে মিলন করা, এগুলোই তামাত্তু নামে পরিচিত। তামাত্তু হজ্জে দুইবার ইহরাম বাঁধতে হয় এবং দুইবার খুলতে হয়। প্রথমবার উমরার জন্য, দ্বিতীয়বার হজ্জের জন্য।